লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, এই ধ্বনিতে মুখর পবিত্র আরাফাত ময়দান। এর আগে ফজর নামাজ আদায় করে হজ যাত্রীরা পৌঁছেন সেখানে। পবিত্র আরাফাতের ময়দান থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
হজ ঘিরে এবার সৌদি আরবে নেওয়া হয়েছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। কেউ হেঁটে, কেউ বাসে, মিনিবাসে, আবার কেউ ট্রেনে করে আরাফাত ময়দানে পৌঁছেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের হাজিরা।
আরাফার ময়দানে আসছি, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে।
হ্যাঁ, আরাফার ময়দানে এবং ভালোভাবে আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ভালো রাখছেন, ভালোভাবে আছি।
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। এখানকার পরিবেশ খুব ভালো।
আল্লাহ তাআলার সান্নিধ্য লাভে আরাফা ময়দানে জিকির আজকারে ব্যস্ত সময় পার করছেন হাজিরা।
আল্লাহ তাআলার সাথে আমাদের পার্থক্যের জায়গাটা, স্রষ্টা সৃষ্টির মধ্যে পার্থক্যের জায়গাটা, এটা সীমাহীন পার্থক্যের জায়গা।
বাংলাদেশের ৮৭,১০০ হজ যাত্রীকে নিয়ে আরাফায় ধর্ম উপদেষ্টা।
আজকেই হজের প্রধান অনুষ্ঠান ওকুফে আরাফা, আরাফাতে অবস্থান। আজকে ধুলিঝড় হওয়ার একটা পূর্বাভাস ছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে সেই ধুলিঝড় হয় নাই এবং আমরা মিনা থেকে আরাফা আসার পথে একেবারে অত্যন্ত নিরাপদে এসেছি। সরকার নিরাপত্তার ব্যবস্থা করেছেন, পরিবহনের সুন্দর ব্যবস্থা করেছেন।
সুষ্ঠুভাবে প্রত্যেক হাজির হজ সম্পন্নের আশা করছেন হজ ব্যবস্থাপনা সংশ্লিষ্টরা। আজ থেকে কয়েক বছর আগেও খোলা আকাশের নিচে এই আরাফা ময়দানে অবস্থান করত হাজিরা, এখন লেগেছে আধুনিকতার ছোঁয়া। আরাফা ময়দানে সুন্দর পরিবেশে অবস্থান করছেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা এসব হাজি। পবিত্র আরাফাত ময়দান থেকে MY Alauddin, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।